বিশেষ মুহূর্তে কাঁদছেন নবদম্পতি। অন্তর্জালে এমনই একটি বিয়ের ভিডিও প্রকাশ্যে এসেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীবের, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে বিয়ে করেন মেহজাবিন ও রাজীব। বিয়েতে রাজীব পরেছিলেন কফি রঙের শেরওয়ানি আর মেহজাবিন সেজেছিলেন সাদা শুভ্রতায়। ইতিমধ্যে বিয়ের ছবি প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার প্রকাশ পেল নবদম্পতির বিয়ের মুহূর্তের ভিডিও। অন্তর্জালে ভাইরাল ভিডিওতে দেখা যায় বিয়ের মালা পরে বর ও কনে একে অন্যের হাত ধরে দাঁড়িয়ে আছেন। বিয়ের বিশেষ মুহূর্তে চোখের জল ধরে রাখতে পারেননি রাজীব। অশ্রুসিক্ত রাজীবকে দেখে কেঁদে ফেলেন মেহজাবিনও। এ সময় একে অন্যকে জড়িয়ে ধরেন তারা। প্রায় এক মিনিটের ভিডিওটি হৃদয় ছুঁয়েছে নেটিজেনদের। মেহজাবিন ও রাজীবের জমকালো বিয়ের আসরে বিনোদন অঙ্গনের অনেক পরিচিত মানুষ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে নুসরাত ইমরোজ তিশা, রেদোয়ান রনি, সিয়াম আহমেদ, সাবিলা নূর, এলিটা করিম, আশফাক নিপুণ, সাদিয়া আইমান, রায়হান রাফি, তমা মির্জা, নাইম ইমতিয়াজ নিয়ামুল, মুস্তফা কামাল রাজ, জেফার রহমান প্রমুখ ছিলেন। প্রসঙ্গত, গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আকদ সম্পন্ন হয় মেহজাবিন রাজীবের। তেইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় গায়ে হলুদ। এরপরই চব্বিশে ফেব্রুয়ারি দীর্ঘ সময়ের প্রেমের সম্পর্কে পরিণয়ে পরিণতি দেন এই প্রেমিক যুগল।